আসন্ন উচ্চ মাধ্যমিক পরীক্ষা নিয়ে বুধবার সন্ধ্যায় আলিপুরদুয়ারের প্রশাসনিক ভবন ডুয়ার্স কন্যায় এক উচ্চ পর্যায়ের বৈঠক করল জেলা প্রশাসন। এই বৈঠকে উপস্থিত ছিলেন আলিপুরদুয়ারের জেলা শাসক আর বিমলা এবং পুলিশ সুপার ওয়াই রঘুবংশী, মহকুমা শাসক বিপ্লব সরকার সহ বন দপ্তর সহ স্বাস্থ্য আধিকারিকরা। চলতি বছরের 16ই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা, চলবে 29শে ফেব্রুয়ারি পর্যন্ত। জানা গিয়েছে এবছর আলিপুরদুয়ারে মোট পরীক্ষার্থীর সংখ্যা 23,000-এর মতো এবং পরীক্ষা কেন্দ্র 67টি। 9:45 থেকে শুরু হবে পরীক্ষা। পরীক্ষা চলাকালীন কোনো ঝুঁকি নিতে চাইছে না জেলা প্রশাসন। খবর অনুযায়ী এই জেলায় জঙ্গল লাগোয়া প্রচুর পরীক্ষার্থী রয়েছে। পরীক্ষার্থীরা যাতে নিরাপদে পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে পারে সে বিষয়টিও উঠে আসে এদিনের বৈঠকে। এদিনের বিশেষ বৈঠক প্রসঙ্গে আলিপুরদুয়ার জেলা বিদ্যালয় পরিদর্শক মাধ্যমিক আসানুল করিম বলেন, জেলায় 23,000 পরীক্ষার্থী রয়েছে, মোট 67টি পরীক্ষা কেন্দ্র রয়েছে। নির্ধারিত সময় 9:45 থেকে পরীক্ষা শুরু হবে। গোটা প্রক্রিয়া যাতে সুষ্ঠুভাবে সম্পূর্ণ করা যায় সেটাই তাদের কাছে একটি বড় চ্যালেঞ্জ।
এই জিনিসটা।
স্যার, আজকে একটা উচ্চ মাধ্যমিক পরীক্ষা নিয়ে কোনো বিশেষ বৈঠক ছিল স্যার, কি আলোচনা,
হ্যাঁ, বিশেষ বৈঠক ছিল, জেলা পর্যায়ের কোঅর্ডিনেশন মিটিং ছিল, যেখানে ডিএম ম্যাডামের সভাপতিত্বে সভাটা হলো এবং অন্য যতগুলো লাইন ডিপার্টমেন্ট আছে আমাদের, তারা সবাই আমাদের এডুকেশন ডিপার্টমেন্ট থেকে শুরু করে স্বাস্থ্য, তারপরে WBSEDCL, road transport authority, police administration, forest department, NBSTC, সবাই এখানে ছিলেন। আমাদের জেলায় এবারে পরীক্ষার্থীর সংখ্যা 23,000 মতো, আর মোটামুটি 104টা পার্টিসিপেটিং স্কুল, যারা 67টা বিভিন্ন জায়গায় পরীক্ষা দেবে। আমাদের 6-7টা যে সেন্সিটিভ ভেন্যু আছে কালচারের আন্ডারে, সেখানে থাকবে।
কি বিষয় উঠে আসলো, কি ব্যাপার?
দেখুন, মাধ্যমিক পরীক্ষা চলছে এবং 16 তারিখ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে। আমাদের পরীক্ষার সূচি একই আছে, তবে সময়টা পরিবর্তিত হয়েছে। পরীক্ষাও একইভাবে প্রস্তুতি নেওয়া হয়েছিল। এই ব্যবস্থাটা শুধুমাত্র একটা বোর্ড বা কাউন্সিলের বিষয় নয়, হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্রছাত্রী ভবিষ্যৎ এটা জড়িয়ে আছে।